Hello friends, welcome to G K Dada. আমি শুভঙ্কর ভট্টাচার্য। আজকে আমরা অ্যানসিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রির Chapter Four পড়বো, মগধ, নন্দ এবং আলেকজান্ডার। তো তোমরা যদি প্রথমবার এই চ্যানেল ভিজিট করে থাকো, তো সেটা হচ্ছে আমরা অ্যানসিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রির একটা সিরিজ শুরু করেছি, যেখানে আমরা চ্যাপ্টার ওয়ানে সিন্ধু সভ্যতা, চ্যাপ্টার টুতে আমরা বৈদিক যুগ এবং চ্যাপ্টার থ্রিতে আমরা ষোড়শ মহাজনপদ কভার করেছি। আজকে আমরা পড়বো Chapter Four, মগধ, নন্দ এবং আলেকজান্ডার। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, What was the capital of the Mahajanapada Magadh in ancient India? প্রাচীন ভারতে মহাজনপদ মগধের রাজধানী কী ছিল? Option A Vaishali, option B Pataliputra, option C Rajgriha, option D Shravasti. তো মগধের রাজধানী ছিল option C Rajgriha. Next, in present day India Magadh is situated in which state? বর্তমান ভারতে মগধ কোন রাজ্যে অবস্থিত? বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ। তো সঠিক উত্তর হলো অপশন এ বিহার। মগধ বিহারে অবস্থিত। Next, who is considered the real founder of the Haryanka dynasty in ancient Magadh? প্রাচীন মগধে হর্যঙ্ক রাজবংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কাকে বিবেচনা করা হয়? Option A Ajatashatru, option B Bimbisara, option C Mahapadmananda, option D হচ্ছে উদয়ন। তো হরিয়াঙ্ক রাজবংশের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন option B Bimbisara. Next, why was Rajgriha considered strategically secure in ancient times? কেন রাজগৃহকে প্রাচীনকালে কৌশলগতভাবে নিরাপদ বলে মনে করা হতো? অপশান এ এটি একটি দ্বীপে অবস্থিত ছিল, অপশান বি এর একটি শক্তিশালী নৌবাহিনী ছিল, অপশান সি এটি পাঁচটি পাহাড় দ্বারা পরিবেষ্টিত ছিল, অপশান ডি এটি উঁচু শহরের দেয়াল ছিল। তো রাইট আনসার হচ্ছে অপশান সি, এটি পাঁচটি পাহাড় দ্বারা পরিবেষ্টিত ছিল। Next, during which time period did King Bimbisara ruled over Magadh? কোন সময়ে রাজা বিম্বিসার মগধে রাজত্ব করেছিলেন? অপশান এ পাঁচশো চুয়াল্লিশ থেকে চারশো বিরানব্বই বিসিই খ্রিস্টপূর্বাব্দ, অপশান বি তিনশো আশি থেকে চারশো পনেরো খ্রিস্টপূর্বাব্দ, option C hundred fifty five থেকে hundred ninety two, option D three hundred থেকে থ্রি হান্ড্রেড থার্টি ফাইভ। তো রাইট আনসার হলো option A five forty four থেকে ফোর নাইনটি টু খ্রিস্টপূর্বাব্দ। এই সময়ের মধ্যে বিম্বিসার মগধে রাজত্ব করেছিলেন। Next, who was the royal physician of Magadh during Bimbisara's era? বিম্বিসারের যুগে মগধের রাজ চিকিৎসক কে ছিলেন? রাজ চিকিৎসক, তো তিনি ছিলেন হচ্ছে অপশান বি জীবক। জীবক ছিল রাজ চিকিৎসক। Next, King Bimbisara's royal physician Jivaka was sent to treat the jaundice of which contemporary king? রাজা বিম্বিসারের রাজ চিকিৎসক জীবককে কোন সমসাময়িক রাজার জন্ডিসের চিকিৎসার জন্য পাঠানো হয়েছিল? পাঠানো হয়েছিল অপশান বি প্রদ্যোতার কাছে, যিনি অবন্তীর রাজা ছিলেন। Next, Who was the first wife of King Bimbisara of Magadha? মগধের রাজা বিম্বিসারের প্রথম স্ত্রী কে ছিলেন? মহাকোশল, বাসবদত্ত, সুভদ্রঙ্গী, খেমা। তো রাইট আনসার হচ্ছে অপশন এ, মহাকোশল। মহাকোশল প্রসেনজিতের বোন ছিলেন, প্রসেনজিৎ ছিলেন কোশলের রাজা। Next, what did King Bimbisara receive as dowry upon marrying Mahakosala? রাজা বিম্বিসার তার প্রথম স্ত্রী মহাকোশলকে বিয়ে করার পর যৌতুক হিসেবে কি পেয়েছিলেন? অযোধ্যা, কাশী, উজ্জয়িনী, তক্ষশিলা। তিনি ডাউরি হিসেবে বা যৌতুক হিসেবে পেয়েছিলেন কাশী। Option B is the right answer. Next, who was the second wife of King Bimbisara? রাজা বিম্বিসারের দ্বিতীয় স্ত্রী কে ছিলেন? বাসবদত্ত, সুভদ্রঙ্গী, খেমা, চেলানা। তো রাইট আনসার হচ্ছে অপশন ডি, চেলানা, যিনি লিচ্ছবির রাজকুমারী ছিলেন। Next, what was the name of the son born to King Bimbisara and his second wife Licchavi prince Chelana? রাজা বিম্বিসার এবং তার দ্বিতীয় স্ত্রী লিচ্ছবি রাজকুমার চেলানার পুত্রের কি নাম ছিল? উদয়ন, মহাপদ্ম, অজাতশত্রু, প্রসেনজিৎ। তো সে সন্তানের নাম ছিল option C, Ajatashatru. Next, who was the third wife of King Bimbisara? রাজা বিম্বিসারের তৃতীয় স্ত্রী কে ছিলেন? বাসবদত্ত, সুভদ্রঙ্গী, খেমা, মহাকোশল। তো রাইট আনসার হচ্ছে অপশন সি, খেমা। খেমা মদ্র রাজার কন্যা ছিলেন। Next, King Bimbisara of Magadha was also known as? মগধের রাজা বিম্বিসার কি নামে পরিচিত ছিলেন? অজাতশত্রু, শ্রেণিক, কুনিক, অধরাজ। তো রাইট আনসার হচ্ছে অপশন বি, শ্রেণিক নামে উনি পরিচিত ছিলেন। Next, which of the following was annexed by Ajatashatru? নিচের কোন রাজ্যটি অজাতশত্রু দ্বারা সংযোজিত হয়েছিল? কোশল, মগধ, বৎস, কাশী। রাইট আনসার হচ্ছে option A, Kosala. Next, what was the name of the war machine used by Ajatashatru during wars? যুদ্ধের সময় অজাতশত্রুর ব্যবহৃত যুদ্ধ যন্ত্রের নাম কি ছিল? Option A Mahashilakantaka, option B Vajra, option C Ratnashala, option D Sudarshan Chakra. তো অজাতশত্রুর ব্যবহৃত যুদ্ধযন্ত্রের নাম ছিল option A Mahashilakantaka. Next, what was the name of the chariot used by Ajatashatru during wars? যুদ্ধের সময় অজাতশত্রুর ব্যবহৃত রথের কি নাম ছিল? Option A Mahashilakantaka, option B Vajra, option C Ratnashala, option D Sudarshan Chakra. এখানে রাইট আনসার হচ্ছে option C Ratnashala. Next, Ajatashatru was contemporary of? Ajatashatru এদের মধ্যে কার সমসাময়িক ছিলেন? গৌতম বুদ্ধ, মহাবীর জৈন, উভয়ের বা উভয়ের কোনোটারই নয়। তো এখানে রাইট আনসার হচ্ছে অপশন সি, গৌতম বুদ্ধ এবং মহাবীর দুজনেরই উনি সমসাময়িক ছিলেন। Option C is the right answer. Next, Which Buddhist council was organized during Ajatasattu's reign? অজাতশত্রুর রাজত্বকালে কোন বৌদ্ধ সঙ্গীতি সংগঠিত হয়েছিল? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। সঠিক উত্তর হচ্ছে প্রথম, যেটা চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে সংগঠিত হয়েছিল, প্রথম বৌদ্ধ সঙ্গীতি। Next, where was the first Buddhist council held? প্রথম বৌদ্ধ সঙ্গীতি কোথায় অনুষ্ঠিত হয়? Option A Bodhgaya, option B Sarnath, option C Kushinagar, option D হচ্ছে রাজগৃহ। প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয় রাজগৃহতে। Next, who served as the chairman of the first Buddhist council? কে প্রথম বৌদ্ধ সঙ্গীতির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন? Option A Sariputta, option B Mahakashyapa, option C Ananda, option D হচ্ছে মোগাল্লানা। তো সভাপতি ছিলেন Mahakashyapa. Option B is the right answer, first Buddhist কাউন্সিলের chairman. Next, at the first Buddhist council the teachings of Buddha were divided into which two pitaks? প্রথম বৌদ্ধ সঙ্গীতিতে বুদ্ধের শিক্ষা কোন দুটি পিটকে বিভক্ত ছিল? ধর্মপিটক, অভিধম্ম পিটক, সূত্র পিটক, বিনয় পিটক, বিনয় পিটক, অভিধম্ম পিটক, অপশন ডি জাতক পিটক এবং সূত্র পিটক। তো প্রথম বৌদ্ধ সঙ্গীতিতে বুদ্ধের শিক্ষা যে দুটি পিটকে বিভক্ত হয়েছিল সেটা হচ্ছে অপশন বি, সূত্র পিটক এবং বিনয় পিটক। Next, which Magadha ruler shifted the capital from Rajgriha to Pataliputra? কোন মগধ শাসক রাজগৃহ থেকে পাটলিপুত্রের রাজধানী স্থানান্তর করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। রাজগৃহ থেকে পাটলিপুত্রের রাজধানী স্থানান্তর হচ্ছে। Option A Bimbisara, option B Ajatasattu, option C Udayin, option D Mahapadmananda. তো রাইট আনসার হচ্ছে option C Udayin. Next, who ended the century old rivalry between Magadh and Avanti by defeating Avanti in a significant battle? কে বা কোন রাজা একটি উল্লেখযোগ্য যুদ্ধে অবন্তীকে পরাজিত করে মগধ ও অবন্তীর মধ্যে যে শতাব্দী প্রাচীন শত্রুতা ছিল তার অবসান ঘটিয়েছিলেন? সেটা হচ্ছে বিম্বিসার, অজাতশত্রু, উদয়ন, শিশুনাগ। এর মধ্যে কোন রাজা? তো রাইট আনসার হচ্ছে option D Shishunaga. Next, which Buddhist council was organized during Kalashoka's reign? কালাশোকের রাজত্বকালে কোন বৌদ্ধ সঙ্গীতি সংগঠিত হয়েছিল? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তো কালাশোকের রাজত্বকালে হয়েছিল দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি, যেটা তিনশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে সংগঠিত হয়েছিল। Next, where was the second Buddhist council held? দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি কোথায় অনুষ্ঠিত হয়? বৈশালী, সারনাথ, কুশীনগর, রাজগৃহ। তো বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয় বৈশালীতে। Option A is the right answer. Next, Who served as the chairman of the second Buddhist Council? দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতির সভাপতি হিসেবে কে দায়িত্ব পালন করেন? সারিপুত্র, মহাকাশ্যপ, আনন্দ, সাবাকমি। তো রাইট আনসার হচ্ছে অপশন ডি, সাবাকমি, যিনি দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতির চেয়ারম্যান বা সভাপতি ছিলেন। Next, who is considered the founder of the Nanda dynasty in ancient India? প্রাচীন ভারতে নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতা হিসেবে কাকে বিবেচনা করা হয়? নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতা। Option A Dhanananda, option B Mahapadmananda, option C Udayin, option D Ajatashatru. সঠিক উত্তর হচ্ছে মহাপদ্মনন্দ, অপশন বি। মহাপদ্মনন্দকে প্রকৃত প্রতিষ্ঠাতা হিসেবে বিবেচনা করা হয়। Next, Mahapadmananda was also known as, Mahapadmananda কি নামে প্রসিদ্ধ ছিলেন? অমিত্রঘাত, দেবনাম প্রিয়দাসী, উগ্রসেন, শ্রেণিক। তো মহাপদ্মনন্দ উগ্রসেন নামে প্রসিদ্ধ ছিলেন। Option C is the right answer. Next, who among the following has been recognized as the first empire builder of Indian history? নিম্নলিখিতদের মধ্যে কে ভারতীয় ইতিহাসের প্রথম সাম্রাজ্য নির্মাতা হিসেবে স্বীকৃত হন? Option A Bimbisara, option B Ajatashatru, option C Kalashoka, option D Mahapadmananda. তো প্রথম সাম্রাজ্য নির্মাতা ছিলেন Mahapadmananda. Option D is the right answer. Next, according to Greek text, which ancient Indian ruler was identified as Agramus or Xandrames? Greek গ্রন্থ অনুসারে কোন প্রাচীন ভারতীয় শাসককে অ্যাগ্রামাস বা জ্যান্ড্রামস হিসেবে চিহ্নিত করা হয়েছিল? শিশুনাগ, ধনানন্দ, উদয়ন, অজাতশত্রু। তো রাইট আনসার হচ্ছে ধননন্দকে গ্রিক গ্রন্থ অনুসারে অ্যাগ্রামাস বা জ্যান্ড্রামস বলা হতো। Option B is the right answer. Next, the reigning period of Dhanananda witnessed an invasion of, ধনানন্দের রাজত্বকাল কার আক্রমণের সাক্ষী ছিল? নেপোলিয়ন, দারিয়াস, সিজার, আলেকজান্ডার। এবং এটা আমরা অলমোস্ট সবাই জানি, সেটা হচ্ছে আলেকজান্ডারের। আলেকজান্ডার ধনানন্দের আমলে ভারতবর্ষকে আক্রমণ করে। Next, who among the following provided tremendous assistance to Chandragupta Maurya at the time of dethroning the Nanda dynasty? Nanda রাজবংশের পতনের সময় নিচের কে চন্দ্রগুপ্ত মৌর্যকে প্রভূত সহায়তা প্রদান করেছিলেন? চাণক্য, পুরু, অম্বি, আলেকজান্ডার। তো চন্দ্রগুপ্ত মৌর্যকে প্রভূত সাহায্য করেছিলেন option A Chanakya. Next, who was the father of Alexander the Great? Alexander the গ্রেটের পিতা কে ছিলেন? ব্যাবিলনের পার্ডিকাস, মেসিডোনিয়ার তৃতীয় দারিয়াস, ম্যাসিডোনিয়ার দ্বিতীয় ফিলিপ, ব্যাবিলনের প্রথম টলেমি। তো আলেকজান্ডারের পিতা ছিলেন অপশন সি, ম্যাসিডোনিয়ার দ্বিতীয় Philip. Next, Alexander the great কোন পথ দিয়ে ভারতে প্রবেশ করেছিলেন? খাইবার গিরিপথ, নাথুলা পাস, কারাকোরাম, শিপকিলা। আলেকজান্ডার ভারতে প্রবেশ করেছিলেন খাইবার গিরিপথ দিয়ে। Next, in what year did Alexander enter India through the Khyber Pass? Alexander কত সালে খাইবার গিরিপথ দিয়ে ভারতে প্রবেশ করেন? তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দ, তিনশো ছাব্বিশ, তিনশো বত্রিশ, তিনশো আটত্রিশ। রাইট আনসার হচ্ছে অপশন বি, তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। Option B is the right answer. Next, what was the name of the famous battle between Alexander and Porus? Alexander এবং পুরুর মধ্যে যে বিখ্যাত যুদ্ধ হয়েছিল সেটা কী নামে পরিচিত ছিল? ম্যারাথনের যুদ্ধ, ইসাসের যুদ্ধ, হিদাসপাসের যুদ্ধ, গোগামেলার যুদ্ধ। So the right answer is option C, হিদাসপাসের যুদ্ধ। Next, what is the Indian name of the river Hydaspes? Hydaspes নদীর ভারতীয় নাম কি? হিদাসপাস এটি গ্রিক কথা, এই হিদাসপাসের ভারতীয় নাম কি? যমুনা, গঙ্গা, ঝিলাম, চেনাব। তো রাইট আনসার হচ্ছে option C, Jhelum. Next, which Indian king was the first to surrender to Alexander? প্রথম কোন ভারতীয় রাজা আলেকজান্ডারের কাছে আত্মসমর্পণ করেছিলেন? পুরু, চন্দ্রগুপ্ত মৌর্য, অম্বি, ধননন্দ। প্রথম সারেন্ডার করেছিলেন অম্বি। অম্বি তক্ষশিলার রাজা ছিলেন। Next, where did Alexander die? Alexander কোথায় মৃত্যুবরণ করেন? এথেন্সে, ব্যাবিলনে, হিদাসপাসের যুদ্ধক্ষেত্রে নাকি পাটলিপুত্রে? তো আলেকজান্ডার মৃত্যুবরণ করেন ব্যাবিলনে। Option B is the right answer. তো এই উনচল্লিশটা প্রশ্ন আমরা কভার করলাম আজকে নন্দ, আলেকজান্ডার, মগধ নিয়ে। তো নেক্সট এপিসোডে আমরা কভার করব চ্যাপ্টার ফাইভ বুদ্ধিজম। খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো থাকবে এখানে, প্রায় পঞ্চাশটার উপর প্রশ্ন থাকবে। তো তোমাদের যদি কোনো সাজেশন থাকে, কোনো বক্তব্য থাকে, সেগুলো কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা লিখে জানাবে। যেমন হচ্ছে আমার স্ট্যান্ডার্ড কোশ্চেন্স, আমার প্রেজেন্টেশন, সব যা তোমাদের মনে হয় সেটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ওকে, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে চ্যাপ্টার ফাইভ বুদ্ধিজম নিয়ে। Thank you.